খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। পিএম কিষানের 16তম কিস্তির টাকা ঢুকবে কবে? আপনি কি সেই টাকা পাবেন? চেক করুন। আধার কার্ড বাতিল নয় জানালেও সিএএ বিতর্ক, চাপে পড়ে দায় ঠেলছে বিজেপি। আধার কার্ড নিষ্ক্রিয় হলে আলাদা কার্ড দেবে এবার রাজ্য সরকার। মঙ্গলবার থেকে বাংলায় নয়া পোর্টাল, মমতার আক্রমণ কেন্দ্রকে। সন্দেশখালীতে 144 ধারার স্থগিতের জারি হাইকোর্টের, নির্দিষ্ট জায়গা যেতে পারবেন শুভেন্দু। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বিস্তারিত খবর। লোকসভা ভোটের আগেই লাভ হতে চলেছে ভারতীয় কৃষকদের। এপ্রিল মাসে দেশে শুরু হবে সাধারণ নির্বাচন, আর তার আগেই মার্চ মাসের শুরুর দিকেই দেশের 11.8 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার 16তম কিস্তির টাকা ঢুকে যাবে বলে বিশেষজ্ঞদের অনুমান। উল্লেখ, দোলের আগে পিএম কিষাণের টাকা সব কৃষক পেয়ে যাবে বলেই নিশ্চয়তা এসেছে মহল থেকে। গত নভেম্বর মাসে পিএম কিষাণের 15তম কিস্তির টাকা পেয়েছেন দেশের কৃষকরা। এবার মার্চ মাসের অ্যাকাউন্টে 16তম টাকা ঢুকবে 2000 টাকা। পিএম কিষাণ যোজনার প্রত্যেক কৃষককে কেন্দ্রীয় সরকার বছরে 6000 টাকা দেয়। মোটামুটি 4 মাস অন্তর প্রত্যেক কৃষককে কেন্দ্রের কাছ থেকে 2000 টাকা করে পান। গত নভেম্বর মাসে এই প্রকল্পে 15তম কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। সেই হিসাবে মার্চ মাসে এই প্রকল্পে 16তম কিস্তির টাকা ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে eKYC প্রক্রিয়া সম্পূর্ণ করা আছে, কেবলমাত্র তারাই এই কিস্তির টাকা পাবেন জানা গিয়েছে। পিএম কিষাণ যোজনার 16তম কিস্তির টাকা ঢুকলে দেশের 11.8 কোটি কৃষক উপকৃত হবেন। তবে মার্চ মাসের ঠিক কোন দিনে পিএম কিষাণের টাকা দেওয়া হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কিছু ঘোষণা করা হয়নি। আর আধার বাতিল নয় জানালেও সিএ বিতর্ক, ইউআইডিএআই জানিয়েছে কোনো আধার নম্বর বাতিল করা হচ্ছে না। যদি কোনো আধার ব্যবহারকারীর এ বিষয়ে অভিযোগ থাকে তাহলে তারা তা জানাতে পারেন ইউআইডিএআই এর ওয়েবসাইটের নির্দিষ্ট লিঙ্কে। গত কয়েকদিন ধরে অনেকের আধার নম্বর বাতিল হওয়া ঘিরে নাগাড়ে বিতর্ক আর চাপের মুখে রয়েছে, তা নিয়ে বিবৃতি দিতে বাধ্য হলো আধার কর্তৃপক্ষ ইউআইডিএআই। তাতে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো কোনো আধার নম্বর বাতিল করা হচ্ছে না। যদি কোনো ব্যবহারকারী এই অভিযোগ করে থাকে তাহলে তারা জানাতে পারেন ইউআইডিএআই এর ওয়েবসাইটের নির্দিষ্ট লিঙ্কে। আশ্বাস দেওয়া হয়েছে অবিলম্বে সেটা খতিয়ে দেখা হবে বলেও জানিয়েছেন। কিন্তু কেন্দ্রের এই আশ্বাসে রাজনীতির চাপানুরতার থামেনি, বরং বেছে বেছে আধার বাতিলের মধ্যে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ চালুর রাস্তা মসৃণ করার চেষ্টার গন্ধ পাচ্ছেন তৃণমূল।
উল্টো দিকে এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে যাতে ক্ষোভের দানা বাঁধে সেই চেষ্টা পুরোদমে মাঠে নেমেছে বিজেপি। এবার আধার নিষ্ক্রিয় হলেও আলাদা কার্ড দেবে রাজ্য সরকার। মঙ্গলবার থেকে বাংলায় নয়া পোর্টাল, মমতার আক্রমণ কেন্দ্রকে। আধার সমস্যার সমাধান 24 ঘন্টার মধ্যেই বলে সোমবার সকালে জানান শুভেন্দু অধিকারী। তিনি সব সমস্যা মেটাবেন বলে জানান শান্তনু ঠাকুর। আর তারপরেই মমতার ঘোষণা, রাজ্যে আলাদা কার্ড দেবে। আধার নিয়ে কেন্দ্র বনাম রাজ্য সংঘাত জারি রইল সোমবারেও। গত কয়েকদিন ধরেই তৃণমূলের তরফ থেকে বাংলার মানুষের আধার নিষ্ক্রিয় হয়ে যাওয়ার পিছনে বিজেপির চক্রান্তের কথা বলা হয়েছে। সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও, জানিয়েছেন সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ করবে নবান্ন। সোমবার নবান্নের সাংবাদিক বৈঠকে তার ঘোষণা, মঙ্গলবার থেকে একটি রাজ্য পোর্টাল চালু করবে, আর সেই পোর্টালে গিয়ে যাদের আধার নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তারা অভিযোগ জানাতে পারেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, যাদের আধার বাতিল হয়েছে তাদের আলাদা করে কার্ড দেবে রাজ্য, ব্যাংক বা অন্য কাজে কারো সমস্যা হবে না। আগামী 7 দিনের জন্য স্থগিত বহাল থাকবে নির্দেশ বিচারপতি কৌশিক চন্দনের। শুভেন্দু অধিকারীকে শর্ত সাপেক্ষে সন্দেশখালিতে যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। সন্দেশখালিতে 144 ধারার জারির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। সোমবার নির্দেশ বিচারপতি কৌশিক চন্দনের। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শর্ত সাপেক্ষে সন্দেশখালি যাওয়ার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। 7 দিন পর এই মামলার পরবর্তী শুনানি। সোমবার এই রায় শুনে হাইকোর্টকে ধন্যবাদ জানিয়েছেন শুভেন্দু। তারপরে বিধানসভায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সন্দেশখালীর 6-7টি গ্রামে যাবেন তিনি, যেখানে মহিলারা নির্যাতিত হয়েছে। যেসব জায়গা থেকে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে সেখানেও যাবেন। মঙ্গলবার সকাল 9টা নাগাদ কলকাতা থেকে বিধায়কদের প্রতিনিধি দল নিয়ে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।